জগৎখ্যাত আল্লামা মাওলানা রুমি রহমতুল্লাহ বলছেন, গরিবদের উচ্চ মান মর্যাদার বিষয় তোমার বোঝের বাইরে। তুমি কখনো গরিবের প্রতি ঘৃণা ও অবজ্ঞার দৃষ্টি করো না। হাদিসে মুসআব ইবনে সায়াদ বর্ণনা করেছেন, একদা সায়াদ তার অপেক্ষা ধনে জনে দুর্বল এক ব্যক্তির উপর নিজের শ্রেষ্ঠত্ব মনে মনে ভাবলেন। তখন হুজুরে পাক আলাইহি সালাতু ওয়াসসালাম তাকে লক্ষ্য করে ফরমালেন, আল্লাহ পাকের তরফ থেকে তোমাদেরকে সাহায্য করা এবং রিজিক তথা জীবিকা দেয়া হয় একমাত্র তোমাদের মধ্যকার গরিব দরিদ্রদের ওসিলায়। মিশকাত চারশত ছয়চল্লিশ। যারা আল্লাহওয়ালা গরিব হন তাদের মান মর্যাদা তো অনেক উপরে হয়ে থাকে। দুনিয়াতে গিয়ে আল্লাহর পথিক গরিবের অবস্থা তো খুবই স্বতন্ত্র। প্রতি ক্ষণে তাদের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে বিশেষ দান আসতে থাকে। বরং ওই শ্রেণীর গরিবগণ ধন সম্পদ এবং রাজত্বেরও উপরে, তারা মহান আল্লাহ পাকের পক্ষ থেকে বিশেষ রিজিক পেয়ে থাকেন। হাদিসে হজরত কাতাদাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে, হুজুরে পাক এরশাদ করেছেন, আল্লাহ পাক যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি তাকে দুনিয়ার ধন সম্পদ থেকে ওই রূপে বাঁচান যেভাবে তোমাদের প্রত্যেকে নিজের রোগীকে পানি থেকে বাঁচিয়ে রাখো। মিশকাত চারশত আটচল্লিশ। গরিবগণ আল্লাহ পাকের অধিক রহমত লাভকারী এই সত্যের একটি সরল যুক্তি হচ্ছে, আল্লাহ পাক ন্যায়পরায়ণ, আর কোনো ন্যায়পরায়ণ গরিবের উপর জুলুম কিভাবে করতে পারেন? একজনকে নিয়ামত সামগ্রী দিবেন, অপরজনকে তথা দরিদ্রকে আগুনের মধ্যে রাখবেন, উভয়ের মধ্যে কোনো ব্যবধান করবেন না। এটা ন্যায়পরায়ণ আল্লাহ পাকের রহমত ও ন্যায়পরায়ণতার বিপরীত দিক। দুনিয়া আখেরাত উভয় জাহানের সৃষ্টিকর্তা আল্লাহ পাক সম্পর্কে যে ব্যক্তি ওই রকম ধারণা রাখবে তাকে দোজখের আগুনে জ্বালাবে। সুতরাং এটা অবধারিত যে যাদেরকে আল্লাহ পাক দরিদ্রের কষ্টে রাখবেন তাদের তিনি অবশ্যই অধিক রহমতে জ্বালাবেন। যারা আল্লাহ পাকের সাথে দৃঢ় সম্পর্ক রাখেন তাদের তো আল্লাহ পাক দারিদ্র্যের কষ্টের বিনিময়ে দুনিয়াতেই আধ্যাত্মিক উন্নতি দিয়ে এমনভাবে ধন্য করেন যে সেই দরিদ্রের দারিদ্র্যের কষ্ট তাদের জন্য অপরিসীম আনন্দের বস্তু হয়। তাই রবি বলেছেন, দারিদ্র্য আমার গর্বের বস্তু। এই উক্তি অতিরঞ্জিত নয়। বাস্তবিকই দারিদ্র্যের মধ্যে লক্ষ লক্ষ সম্মান ও গর্ব লুকায়িত রয়েছে। হাদিসে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাহু থেকে বর্ণনা করেছেন, হুজুরে পাক আলাইহি সালাতু ওয়াসালাম দুনিয়া ছেড়ে যাওয়া পর্যন্ত কোনোদিন নিজ ঘরে পেট পুড়ে যবের রুটিও খেতে পাননি। বুখারী। হাদিসে আম্মা জান আয়েশা থেকে বর্ণনা করেছেন, আমরা দুই দুই মাস তিন তিন চাঁদ এই অবস্থায়ও কাটাতাম যে হুজুরে পাকের ঘর সমূহে চুলায় আগুন জ্বলত না। এই সময় আমাদের একমাত্র জীবিকা হতো পানি ও খেজুর। বুখারী নয়শত ছাপ্পান্ন। হাদিসে আয়েশা থেকে বর্ণনা করেছেন, হুজুরে পাক আলাইহি সালাতু ওয়াসসালাম পরিবারবর্গের জন্য প্রতিদিনের দুই ওয়াক্ত খাবারের মধ্যে এক ওয়াক্ত খাবার এক ওয়াক্ত অবশ্যই খেজুর হতো। হুজুরে পাক আলাইহি সালাতু ওয়াসসালামের এই দরিদ্র ইচ্ছাকৃত ছিল। তিনি সবসময় দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে দরিদ্র রূপে বাঁচাও এবং দরিদ্র অবস্থায় মৃত্যু দাও। হজরত রাসূল পাক আলাইহি সালাতু ওয়াসসালাম আরও দোয়া করতেন, হে আল্লাহ, মুহাম্মদ পাকের পরিবারকে শুধু বেঁচে থাকার পরিমাণ রিজিক দাও। মেশকাত চারশত চল্লিশ। হাদিসে হজরত আবু উমামা থেকে বর্ণিত আছে, রাসূল পাক আলাইহি সালাতু ওয়াসসালাম বর্ণনা করেছেন, আল্লাহ আমার নিকট প্রস্তাব দিয়েছেন যে আমার জন্য মক্কার কাকরময় এলাকাকে স্বর্ণে পরিণত করে দিবেন। আমি বলেছি, না হে প্রভু, আমি তা চাই না। হ্যাঁ, আমি চাই একদিন পরিতৃপ্ত থাকব, তখন তোমার দরবারে অনুনয় বিনয় কান্নাকাটি করব এবং তোমাকে স্মরণ করব, খাদ্য লাভের জন্য তোমাকে ডাকব ও দোয়া করব। আর যখন পেট ভরা থাকবে তোমার শুকর গুজার করব। মিশকাত। মাওলানা রুমি রহমাতুল্লাহ আলোচ্য শিরোনামের প্রথম পংক্তিতে এই ইঙ্গিত প্রদান করেছেন যে দুর্বলতার কারণে আমরা নিজের জন্য দারিদ্র্যকে পছন্দ করতে ও ভালোবাসতে না পারলেও এতটুকু সংযত অবশ্যই হতে হবে যে আমরা যেন দারিদ্র্যকে হেয় মনে না করি, ঘৃণার পাত্র মনে না করি, দারিদ্র্যের করুণ অসন্তুষ্টি যেন না থাকি, বরং উল্লেখিত হাদিসসমূহের প্রতি লক্ষ্য রেখে রাসূল পাক আলাইহি সালাতু ওয়াসসালামের সুন্নত পালন করার চেষ্টা করি। স্বামী স্ত্রীকে দুঃখ করে বলল, রাগ করে তুমি আমাকে নানা খেতাবে ভূষিত করেছ, এমনকি তুমি আমাকে সাপের স্বভাবধারী এবং আমাকে সাপুড়ে বলেছ। অর্থাৎ তুমি বলেছ আমার ভিতরে লোভ লালসা রয়েছে, এই দোষের হিসাবে আমি সাপ, আর আমি তোমাকে লোভ ছেড়ে দিয়ে অল্পে তুষ্ট হওয়ার উপদেশ দেই, সেই হিসাবে তুমি আমাকে সাপুড়ে সাপের মন্ত্রধারীও বলেছ। কিন্তু তুমি জেনে রেখো, লালসার বশে আমি কখনো সাপের মন্ত্র পড়ি না, এই লোভকে আমি পরাস্ত করে দিয়েছি। অর্থাৎ সাপুড়ে যেভাবে মন্ত্র পড়ে সাপ ধরে, তুমি বলেছ আমি অল্পে তুষ্টি ও আল্লাহ ভরসা ইত্যাদির উপদেশ শুনিয়ে আমি মানুষ ধরতে চাই তথা তাদের আমার প্রতি আকৃষ্ট করতে চাই, তাদের জন্য স্বার্থসিদ্ধির লালসায়। এটা তোমার নিতান্তই ভুল ধারণা। পার্থিব স্বার্থসিদ্ধির লালসা ও লোভকে আমি বহু পূর্বেই সাধনার দ্বারা পরাজিত করে রেখেছি। আল্লাহ জানেন আমি খুবই পুতপবিত্র। উপদেশ দানের মধ্যে মানুষ হতে স্বার্থসিদ্ধির কোনো লোভ আমার মোটেই নাই। অল্পেতুষ্টি স্বভাবের জগৎ আমার মনে বিদ্যমান রয়েছে। অর্থাৎ মানুষকে উপদেশ দানে আল্লাহ পাকের নিকট স্বভাবের লোভ তো আছে, কিন্তু মানুষ হতে স্বার্থসিদ্ধির লোভ আমার মোটেই নাই। আমার অন্তরে অল্পে তুষ্টি স্বভাবের বিশাল জগৎ বিদ্যমান রয়েছে এবং এই স্বভাব লালসার বিপরীত। যেহেতু তুমি ঘুরছ এবং তোমার মাথা ঘুরছে, তাই তুমি ঘরকে ঘূর্ণায়মান দেখছ, অথচ ঘূর্ণায়মান মূলত তুমি। অর্থাৎ প্রকৃত প্রস্তাবে লোভ লালসার দোষ তোমার ভিতর আছে, কিন্তু তা তুমি আমার মধ্যে দেখছ। যেভাবে ঘূর্ণায়মান ব্যক্তি নিজে ঘুরে থাকে, অথচ সে দেখে ঘরটাই ঘুরছে। উল্লেখিত দৃষ্টান্তের সামঞ্জস্যে আরও অধিক সুন্দর একটি দৃষ্টান্ত দানে নিজে দোষী হওয়ার জন্য অন্যকে দোষী ভাবার প্রবণতা সম্পর্কে রুমি রহমাতুল্লাহ একটি বিশেষ শিরোনাম উল্লেখ করেছেন। উক্ত শিরোনামের বিষয়বস্তু রূপে হজরত রাসুল পাক আলাইহি সালাতু ওয়াসালাম সম্পর্কে আবু জাহাল কর্তৃক দোষারোপ করার ঘটনাও বর্ণনা করবেন। কোনো ব্যক্তির দৃষ্টিতে প্রতিটি বস্তু ঘূর্ণায়মান দেখা যাওয়া এই কারণেও হয় যে সে নিজের অবস্থা দ্বারা সব কিছুকেই দেখছে। ইহার নজির এই রূপ: নীল চশমা সূর্যকে নীল দেখাবে, লাল লাল দেখাবে। চশমা যদি রংশূন্য এবং সাদা হয় তবে ওই চশমা বস্তুকে সঠিক দেখাবে। প্রবাদ বাক্যের মতো এই সত্যটি প্রচলিত আছে যে, যে নিজেকে যেই রূপ সে অন্যকে ওই রূপই দেখবে। এই সত্যের একটি উজ্জ্বল দৃষ্টান্ত, চশমার মধ্যে নীল রং থাকলে ওই চশমা সকল রকম বস্তুকে, এমনকি দীপ্ত সূর্যকে পর্যন্ত নীল দেখাবে। তার মধ্যে লাল রং থাকলেও সবকে লাল দেখাবে। যেই চশমা সকল রং থেকে মুক্ত হবে একমাত্র সেই চশমাটাই বস্তুসমূহকে সঠিক দেখাতে পারবে। চশমার দৃষ্টান্তের মধ্যে একটি সূক্ষ্ম সুন্দর ইশারা আছে। যে চশমার মধ্যে রং থাকবে ওই চশমা কোনো বস্তুকে তার সঠিক রূপে দেখতে পারবে না, নিজের রঙেই দেখবে। পক্ষান্তরে যে চশমা সাদা স্বচ্ছ সব রং থেকে মুক্ত হবে সেই চশমা বস্তুসমূহকে সঠিক অবস্থায় দেখাবে। তেমনইভাবে যেই লোকের নিজের মধ্যে নানারূপ দোষ থাকবে সে অন্যদেরকে ওই দোষে দোষীই দেখবে। পক্ষান্তরে যে লোক সাধনার দ্বারা মন্দ স্বভাবসমূহকে বিদূরিত করে নিজের অন্তরকে নির্মল স্বচ্ছ করে নিয়েছে সেই অন্য লোককে সঠিক অবস্থায় দেখতে পারবে। এই গুণ পীর মুর্শিদের মধ্যে হওয়া খুব প্রয়োজন, কারণ পীর মুর্শিদের মূল দায়িত্ব মুরিদের আত্মশুদ্ধি সাধন, যার জন্য প্রয়োজন হয় প্রত্যেক মুরিদকে তার সঠিক অবস্থার উপর দেখা, এবং এটা তখনই সম্ভব যখন পীর নিজে সাধনা করে স্বীয় আত্মার পূর্ণ শুচিতা ও শুদ্ধি এনে থাকেন। বক্ষমান আলোচনার মূল বিষয় ছিল এই যে, দোষী ব্যক্তি সাধারণত অপরকে দোষী মনে করায় অভ্যস্ত হয়, পক্ষান্তরে ভালো মানুষ অন্য ভালো মানুষকে ভালোই বলতে চায়।